বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে একটি ভিডিও ঘিরে, যেখানে দেখা যাচ্ছে এক ফিলিস্তিনি বন্দীকে নির্জন স্থানে নিয়ে গিয়ে নির্যাতন করছে ইসরায়েলি সেনারা। সৈন্যদের চারপাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় এক কুকুরও ব্যবহার করা হচ্ছে। তারা দাঙ্গা নিয়ন্ত্রণের সরঞ্জাম দিয়ে নিজেদের কার্যকলাপ আড়াল করার চেষ্টা করছে, যেন কেউ দেখতে না পায় কি ঘটছে সেই মুহূর্তে। এই ভিডিও ফাঁস হতে তোলপাড় শুরু হয় পুরো ইসরায়েলে। অনলাইনে সমালোচনার ঝড় ওঠে, মানবাধিকার সংগঠনগুলো ক্ষোভ প্রকাশ করে। এরই মধ্যে জানা যায়, সেনাবাহিনীর সাবেক প্রসিকিউটর ইয়াফাত তোমের এরিশালমিকে সোমবার রাতে ইসরায়েলি পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা ছিলেন এবং ভিডিও ফাঁসের পরই পদত্যাগ করে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী নিশ্চিত করেছেন তার গ্রেপ্তারের খবর। কিন্তু এই গ্রেপ্তারই যেন এখন নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। অধিকৃত পশ্চিম তীরের রামমাল্লা থেকে আল জাজিরার সাংবাদিক নূর ওদেহ বলেন, ইয়াফাতের আটক ইসরায়েলের রাজনৈতিক ও আইনি ঝড় তুলেছে, তবে এতে আসল নির্যাতনের ঘটনাটি যেন আড়াল হয়ে যাচ্ছে ফিলিস্তিন বন্দীদের উপর। ভিডিওটি প্রকাশের পর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এটিকে রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ইসরায়েলের ওপর সবচেয়ে তীব্র জনসংযোগ আক্রমণ বলে অভিহিত করেন। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, এটি কেবল একটি ভিডিও নয়, এটি সেই অমানবিক বাস্তবতার প্রতিচ্ছবি যা ফিলিস্তিনি বন্দীরা প্রতিদিন ভোগ করছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের কারাগারগুলোয় অন্তত ৭৫ জন ফিলিস্তিনি বন্দীর মৃত্যু হয়েছে। এই পরিসংখ্যানটি প্রকাশ করে মানবাধিকার কর্মীরা, যারা বলছেন এই ঘটনাটি ইসরায়েলের বন্দীদেশের কষ্টের প্রতিচ্ছবি, যা অনেক বেশি গভীর।